আমাদের শরীর এক অসাধারণ যন্ত্র, যা নিখুঁতভাবে কাজ করে চলেছে প্রতিনিয়ত। আর এই যন্ত্রের চালিকা শক্তি হল হরমোন। আজ আমরা কথা বলবো আমাদের শরীরের এই অদৃশ্য নিয়ন্ত্রকদের নিয়ে, যা আমাদের স্বাস্থ্য, মেজাজ এবং শক্তিকে দারুণভাবে প্রভাবিত করে। ভাবছেন হরমোন কি? এটি আসলে আমাদের শরীরের রাসায়নিক বার্তাবাহক, যা একটি গ্রন্থি থেকে তৈরি হয়ে রক্তপ্রবাহের মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে যায় এবং সেগুলোকে নির্দিষ্ট কাজ করার নির্দেশ দেয়। আমাদের দৈনন্দিন জীবনে ভালো থাকা, সুস্থ থাকা, এমনকি আমাদের ঘুমের চক্র এই হরমোনের ভারসাম্যের উপর নির্ভর করে। যখন হরমোনগুলো ঠিকমতো কাজ করে না, অর্থাৎ ভারসাম্যে থাকে না, তখন শরীর কিছু সংকেত দিতে শুরু করে, যেমন হঠাৎ ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, সবসময় ক্লান্তি অনুভব করা, রাতে ঘুম না হওয়া, মেজাজ খারাপ থাকা বা খিটখিটে হয়ে যাওয়া, এমনকি ত্বক ও চুলের সমস্যাও দেখা দিতে পারে। অনেক সময় নারীদের মাসিকের সমস্যা বা পুরুষদের শক্তি কমে যাওয়াও হরমোনের ভারসাম্যহীনতার লক্ষণ হতে পারে। এই ছোট ছোট লক্ষণগুলো দেখলে অবহেলা না করে সচেতন হওয়া উচিত। তাহলে কিভাবে আমরা এই গুরুত্বপূর্ণ হরমোনগুলোর ভারসাম্য বজায় রাখতে পারি? এর জন্য খুব বেশি কিছু করতে হয় না, কিছু সাধারণ জীবনযাপন পরিবর্তনই যথেষ্ট। প্রথমত খাবারের দিকে নজর দিন। পুষ্টিকর এবং প্রাকৃতিক খাবার বেশি করে খান। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি এবং ফাস্ট ফুড পরিহার করুন। মাছ, ডিম, শাকসবজি, ফল এবং বাদাম আপনার খাদ্য তালিকায় যোগ করুন। এগুলো হরমোন তৈরি এবং তাদের সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। দ্বিতীয়ত, পর্যাপ্ত ঘুম খুবই জরুরি। প্রতিদিন সাত আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। ঘুমের সময় আমাদের শরীর নিজেকে সারিয়ে তোলে এবং হরমোনগুলো সঠিক মাত্রায় উৎপাদিত হয়। ঘুমের অভাব হরমোনের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। তৃতীয়ত, নিয়মিত শরীরচর্চা করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, জগিং, সাঁতার কাটা বা যোগাভ্যাস করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং হরমোনগুলো ভালোভাবে কাজ করতে পারে। এটি মানসিক চাপ কমাতেও সাহায্য করে। চতুর্থত, মানসিক চাপ কমানো খুব জরুরি। স্ট্রেস হরমোন যেমন কর্টিসলের মাত্রা বাড়িয়ে দেয়, যা অন্যান্য হরমোনের কাজে বাধা দেয়। মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, পছন্দের কাজ করা বা প্রকৃতিতে সময় কাটালে মানসিক চাপ অনেকটাই কমানো যায়। কিছু প্রাকৃতিক উপাদানও হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যেমন অশ্বগন্ধা বা অশ্বগন্ধা একটি দারুণ ভেষজ, যা স্ট্রেস হরমোন কমাতে এবং থাইরয়েড হরমোনকে সমর্থন করতে জানা। মেথি বীজ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ইনসুলিনের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ।
এছাড়াও কিছু খাবারে থাকা omega three fatty acid, vitamin D এবং ম্যাগনেসিয়াম হরমোনের সঠিক কার্যকারিতার জন্য অত্যাবশ্যক। মনে রাখবেন, হরমোনের ভারসাম্য একটি চলমান প্রক্রিয়া, যা আমাদের দৈনন্দিন জীবনযাত্রার ওপর নির্ভর করে। ছোট ছোট পরিবর্তনগুলোই দীর্ঘমেয়াদে বড় সুফল বয়ে আনে। যদি আপনার মনে হয় আপনার হরমোনের ভারসাম্যহীনতা গুরুতর, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে দ্বিধা করবেন না, কারণ একজন বিশেষজ্ঞই আপনাকে সঠিক পথ দেখাতে পারবেন। নিজের শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন আর ভালো থাকুন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। আরও স্বাস্থ্য বিষয়ক তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন এবং বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।